খুব লোভ হচ্ছে, আমি একটু খেয়ে দেখি। আহ, এক্সেলেন্ট হয়েছে, এক্সেলেন্ট।
নমস্কার দর্শক বন্ধুরা, Sujar Kutir চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা নতুন ধরনের রেসিপি ইলিশ মাছের। ইলিশ মাছের তো অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু কথা দিতে পারি এই রেসিপি এর আগে আপনারা কখনো ট্রাই করেননি। এটার অন্যতম প্রধান উপকরণ হলো কাঁচা হলুদ গাছের পাতা। তো এই পাতা সংগ্রহ করার জন্য চলে গিয়েছিলাম ছোটো কাকিমার বাগানে, সেখান থেকে নিয়ে এসেছি দুটো পাতা। রেসিপিটা করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে চলুন সেগুলো দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি ইলিশ মাছ, সাদা সর্ষে, কালো সর্ষে, অল্প পরিমাণ জিরে, অল্প নুন দিয়ে, পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে রেখেছি। জিরেটা অপশনাল, আপনারা চাইলে জিরেটা বাদও দিতে পারেন। আমি অল্প পরিমাণ জিরে এখানে অ্যাড করেছি। সম্পূর্ণ রান্নাটা আমরা সর্ষের তেলে করব, আর রান্না করতে করতে বাকি কী মশলা লাগে আমরা সেটা দেখে নেব। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি মাছের সঙ্গে মশলাগুলো ম্যারিনেট করে নেব। যেহেতু বাটা মশলায় আমি নুন ব্যবহার করেছি, তাই এখন আমি অল্প নুন ব্যবহার করছি। এরপর একে একে হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এবং সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট, সামান্য চিনি এবং 2 বড় চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাছের গায়ে মশলাগুলো মাখিয়ে নেব। হাত দিয়েই ভালো করে মেশাতে হবে, চামচ টামচের কোনো প্রয়োজন নেই। হাতেই তো থাকে সমস্ত জাদু, তাই না? এখন এই ম্যারিনেশনটা আমি 5 মিনিটের জন্য রেস্ট। কাঁচা হলুদের পাতায় একটা স্ট্রং অ্যারোমা রয়েছে, তার সঙ্গে যখন ইলিশের মন মাতানো গন্ধ মিক্স হবে, সেই গন্ধে আপনি তো কি প্রতিবেশীরাও নিজেদের ধরে রাখতে পারবে না। আর এখন তো ইলিশের সিজন চলছেই, তো দেরি না করে ঝটপট এই রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে ফেলবেন। আর বানানোর পর অবশ্যই আমাকে Comment করে জানাবেন যে আপনাদের কেমন লাগে। আপনারা আপনাদের সুবিধার্থে আরও একটা পাতা ব্যবহার করতে পারেন। যদিও এখানে হলুদ পাতা ছিঁড়ে গেলেও অসুবিধা নেই, কারণ হলুদ পাতা ব্যবহারের প্রধান কারণ হচ্ছে হলুদ পাতা স্ট্রং অ্যারোমা, যেটা ইলিশের সঙ্গে মিশে একটা স্বাদ এবং গন্ধ বহুগুণ বাড়িয়ে তোলে। চলুন এবার ভাপিয়ে নেওয়ার পালা। কড়া বসিয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল এবং এর মধ্যে আমি বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, যার উপরে পাতায় মোড়া মাছটা আমি বসিয়ে দেব। 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে করে আমরা মাছটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে রান্নাটা করে নেব ঢাকনা দিয়ে। 10 মিনিট পর ঢাকনা খুলে একবার চেক করে নেব মাছটা সেদ্ধ হয়েছে কিনা। ব্যাস, সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে 2 বড় চামচ সর্ষের তেল এবং সামান্য পরিমাণ জল দিয়ে এবার ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। হ্যাঁ, তার আগে স্ট্যান্ডটা কিন্তু আমরা তুলে দেবো, কারণ স্ট্যান্ডের আর আমাদের কোনো প্রয়োজন নেই।
দেখেছেন কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের হলুদ পাতায় মোড়া ইলিশের তেল ঝাল। দেখতেও যেরকম আকর্ষণীয়, খেতেও সেরকম সুস্বাদু। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই Like, Comment, share দিয়ে পাশে থাকবেন। আর যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেল Sujar Kutir চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য আর আমাদের রেসিপিটা পুরো দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।
নমস্কার, আমার হলুদ পাতায় ইলিশের ভাপা হয়েছে সর্ষে দিয়ে, খুব সুন্দর রান্না হয়েছে এবং খুব সুন্দর গন্ধ বার হচ্ছে।
ভালো থাকবেন, ধন্যবাদ।
এত সুন্দর গন্ধ বার হচ্ছে, আপনারা ওপার থেকে যারা দেখছেন তাদের কিন্তু গন্ধ পাচ্ছে না, কিন্তু আমি জিনিস প্রথম খাচ্ছি, আপনারা এটা খাবেন। হলুদ পাতা দিয়ে ইলিশ সর্ষে।